দেখো অবস্থা, আমি এখানে গর্ত করছি, এখানে মাটি টাটি তুলছি, এখন ও দেখছে এটা ও নিজে করার চেষ্টা করতেছে। আইরে শিশুরে দুষ্ট, ওই যে খন্তার মাথা তো এটা না, এটা না দেয়, হেতে বুঝছে এটা, এখন হেতে এটা দিতেছে। গিলে গুন্ডামি গিলে কর রে, এই দুষ্ট বাবা, কি দুষ্টামিটা কর। ভিউয়ার্স, এখানে একটা ছোটোখাটো ঘর নির্মাণ করবো। ঘর বলতে এটা প্রথমত আমার গরমকাল আসতেছে, ঘরের টিনের গরমে থাকা যাবে না, হ্যাঁ, যার কারণে এখানে একটা বাইরে চাল দিয়ে বেড়া দিয়ে একটা ব্যবস্থা করা হবে, যাতে করে গরমকালে বাতাস খাওয়া যায়, দিনের বেলা এখানে যাতে একটু রেস্ট টেস্ট করা যায়, কারণ দক্ষিণ থেকে বাতাস আসবে, সেই বাতাসটা এখান দিয়ে যাবে। এখানে একটা খাট টাট দেওয়ার ব্যবস্থা করব, যাতে করে দিনের বেলা এখানে রেস্ট টেস্ট করা যায়। আর এটা হচ্ছে যে দুষ্ট, এই দুষ্ট আমার ঠিকমতো কাজ করতে দিতেছে না। ওই যে দেখেন কেমনে দাঁড়ায় আছে। বাবা হাতুড়ে নিছ? ও বাবা ইয়ে রে দুষ্ট, কি কি হয় কি? হুম মাগো, ক্যামেরা বাড়ি দিলে ক্যামেরা থাকবো নি, তার মাথা তো ফাটবো রে দুষ্ট ইয়া। হ্যাঁ তুই যেমনে আমার বাড়ি দেখ রে, বাড়ি দে রে, হেমনে তো আইও যামু, ক্যামেরাও যাইব, মাথাও যাইব। বাবা বাবা ইয়া রে, হুম শালার মাটি যে এত শক্ত, হুম ইঞ্জিনিয়ারিং কর রে, এরে ইঞ্জিনিয়ারিং কর বাবা, হ্যাঁ তুমি ইঞ্জিনিয়ারিং করতেছ? ও বাবা ওরে, এত তো হাইন কাটবো।
ওরে আল্লাহ রে, তো এনে দিছ যে ফাইন সরালে তো করাতে লগে লাগি কাটবো। আহারে তো যাইবি আমি রে, চুরি ইঞ্জিন এটা লটকাই থুইছি, এবার করা তো এটা লটকাই থুই, তো যেতে জ্বালা যন্ত্রণায় আর সহ্য হন না। বাবা কাঁঠালের বিচি মাশাল্লাহ মাশাল্লাহ, দিতে থাকো, ধরতে থাকো, পরে খাওয়া হবে। এই যে কাঁঠালের বিচি ভিউয়ার্স। হ্যাঁ কিয়া এই যে কিয়া, হ্যাঁ যে কিয়া, ওমা গো, সরো সরো, এটা সরো। ওরে বাবা রে, তা আমার হাতে ওমা আটকে থাকবো না। এই ওইসো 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 ওইসো, ইঞ্জিন কি এটা দিবে জায়গা নেই। ওইসো কিয়া, তো এটা এমনি দিলে আমি গর্ত করবো কেমনে? ওইসো আল্লাহ, ওমা, হ্যাঁ যা যা, ওই ওই ও বাবা, ওই ওই টু টু টু, ওই যা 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 যা, যাইতা না যাইতা না বাবা, য য বাবা য য, এখান দেখাবো এখান দেখাবো বাবা, এখানে গর্ত করি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম ঠিক আছে।